কিন্তু বড় দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, এই সরকার ইতিমধ্যে যাদেরকে গ্রেপ্তার করেছে, খুনি হাসিনা এবং আওয়ামী যে সকল দোসরদের ইতিমধ্যে আটক করা হয়েছে, তারাও একে একে জামিনে বেরিয়ে যাচ্ছে। আমরা দেখলাম গতকাল, গতকালকের আগের দিন আওয়ামী লীগের অন্যতম উচ্ছিষ্টভোগী ছিলেন, সহযোগী ছিলেন এবং এই ছাত্র আন্দোলনে প্রত্যক্ষভাবে মানে আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিয়েছেন সেই কথিত অভিনেত্রী শমী কাইসারকে জামিন দিয়েছে আদালত। এর আগে আওয়ামী লীগের পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান, সাবের হোসেন চৌধুরী, এরকম আওয়ামী লীগের অনেক নেতা একে একে জামিনে বেরিয়ে যাচ্ছে। এটি আমাদের জন্য অত্যন্ত অ্যালার্মিং, অত্যন্ত মানে আমাদের জন্য প্যাথেটিক। আপনারা চিন্তা করেন যে এই বিপ্লবের চার মাসও হয় নাই, চার মাস আগে যারা একে একে পাখির মতো গুলি করে প্রায় দুই হাজারের উপরে ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে, পাখির মতো গুলি করে মেরেছে, আজকে সেই সকল খুনিদের দোসররা, আওয়ামী লীগের দোসররা চার মাসের মধ্যে কিভাবে জামিনে বেরিয়ে যায়, আপনারাই চিন্তা করেন, আপনারাই চিন্তা করেন। আমরা আশা করেছিলাম খুনি হাসিনার দোসরদের সবগুলোকে গ্রেপ্তার করা হবে, একে একে তাদেরকে গ্রেপ্তার করে কারাগারে নিক্ষেপ করা হবে, তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে, তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে। কিন্তু বাস্তবিক অর্থে আজকে আপনারা দেখেন তো কয়জনের বিচার নিশ্চিত করতে পেরেছি আমরা, কতজনকে আমরা কারাগারে আটক করে রেখেছি বা করতে পেরেছি? টু পার্সেন্টও হবে না। কিন্তু আমরা এটাও জানি যে এই সরকারের দুইজন উপদেষ্টার প্রত্যক্ষ নির্দেশে আওয়ামী লীগের প্রায় শতাধিক কুখ্যাত নেতা বিদেশে পালিয়ে যেতে সক্ষম হয়েছেন, একবারে প্রত্যক্ষ নির্দেশে, এবং তাদেরকে বর্ডারে বিজিবির সহায়তায় তাদেরকে সুন্দরভাবে পার করে দেওয়া হয়েছে। যে দু একজনকে আপনারা দেখতে পাচ্ছেন বর্ডারে আটক হয়েছে বা আটক করা হয়েছে, ধরা পড়েছে, এগুলো কোনো একটি কারণেই তারা সেই ফর্মুলার বাইরে চলে গিয়েছিল বলেই তারা আটক হয়েছে। এই যে শামসুদ্দিন মানিক বিচারপতি, অনেকেই তাকে কালা মানিক বলে থাকেন, এই শামসুদ্দিন মানিককে ওই সিলেটের সীমান্তে গ্রেপ্তার করা হয়েছিল কিছুদিন আগে। আপনারা কি জানেন এই শামসুদ্দিন মানিক সরকারের একজন প্রভাবশালী উপদেষ্টার সহায়তায় ইন্ডিয়া পালিয়ে যাওয়ার জন্য তিনি একটি চুক্তিবদ্ধ হয়েছিলেন এবং তাকে ইন্ডিয়া পালিয়ে যেতে যত ধরনের সহায়তা দরকার প্রয়োজন তার প্রত্যেকটাই বিজেপি করেছিল। মানে বিজেপির সবাই নয়, বিজেপির একটা গ্রুপ। কিন্তু ভাগ্যক্রমে ওই সময় আরেকটি টহল দল, যারা এই চুক্তির সাথে যুক্ত ছিলেন না, জানতেন না, তারাই মূলত শামসুদ্দিন মানিককে সেই সীমান্তের একটি গহীন জঙ্গল থেকে তাকে গ্রেপ্তার করে। তার মানে এখান থেকে পরিষ্কার যে আওয়ামী দোসররা একে একে এই সরকারের দু একজন প্রভাবশালী সদস্যের প্রত্যক্ষ সহায়তায় তারা ইন্ডিয়া পালিয়ে যাচ্ছে, বিদেশে পালিয়ে যেতে সক্ষম হচ্ছে। এরকম ভাবে আমি মনে করি ইতিমধ্যে আওয়ামী লীগের কয়েকশো নেতাকর্মী ইন্ডিয়া এবং ইউরোপের অনেক দেশে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। অনেকে এটাও বলে যে আমাদের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, এই হাসান মাহমুদকে ইউরোপে পালিয়ে যেতে সহায়তা করেছে এই সরকারের আরেক প্রভাবশালী উপদেষ্টা। এই হচ্ছে আজকের বাস্তবতা, এটাই চিরসত্য। আজকে আমরা একবারেই রীতিমতো অবাক হয়ে যাই, বাকরুদ্ধ হয়ে যাই যখন আমরা দেখি যে খুনি হাসিনার দোসরদের এই সরকার গ্রেপ্তার করার মানে একটা চরমভাবে অনীহা এবং ধীর গতিটা আমরা লক্ষ্য করছি। সরকার কেন জানি মানে এই আওয়ামী দোসরদের গ্রেপ্তার করতে চরমভাবে অনীহা প্রকাশ করছে। তাদের আমরা উদারতা লক্ষ্য করছি। তারা মনে করছে যে এদেরকে গ্রেপ্তার করলে কেন জানি তাদের কষ্ট লাগে, মায়া লাগে, দরদ লাগে। এই দরদ, মায়া, কষ্টের কারণে তারা আওয়ামী দোসরদের গ্রেপ্তার করছে না। আপনারা সবাই দেখতে পাচ্ছেন, একবারই পরিষ্কার কয় পার্সেন্ট আওয়ামী দোসরকে গ্রেপ্তার করা হয়েছে এখন পর্যন্ত। আমি যদি বলি টু পার্সেন্টও হবে না, টু পার্সেন্ট। তাহলে এই যে এত হাজার হাজার নয়, লক্ষ লক্ষ খুনি হাসিনার দোসররা গুলি চালালেন জনগণের বুকে, খুন, ধর্ষণ, রাহাজানি, ক্রস ফায়ার, এমন কোন জঘন্য অপরাধ নেই যা তারা করে নাই। তাহলে এত জঘন্য অপরাধ করা সত্ত্বেও আজকে তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? কেন তাদেরকে আটক করা হচ্ছে না? তারা তো সবাই পালিয়ে যায় নাই, তারা তো সবাই ইন্ডিয়া পালিয়ে যায় নাই, কিংবা ইউরোপ পালিয়ে যায় নাই, কিংবা দেশ ছাড়ে নাই। তারা বাংলাদেশের মাটিতেই আছে, দেশের ভিতরেই আছে। বরঞ্চ আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন এলাকায় তারা বিএনপি, জামাত তথা বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মী যারা আমরা ছিলাম, আমাদের অনেককে হুমকি দিচ্ছে, আমাদের অনেককে বিতাড়িত করার মানে এখন থেকেই তারা হুমকি দিচ্ছে অনেক জায়গায়। আপনারা সবাই দেখেছেন, দেখতে পাচ্ছেন। নিজের এলাকায় খোঁজ নেন, আপনার ইউনিয়নে খোঁজ নেন, আপনার ওয়ার্ডে খোঁজ নেন। আপনার ইউনিয়নে ওয়ার্ডে যে সকল আওয়ামী দোসর সেই আগস্টে সেপ্টেম্বর মাসে গর্তে লুকিয়েছিল, তাদের কোনো খোঁজ ছিল না, তারা রীতিমতো গর্তে পালিয়ে গেছিল। সেই গর্ত যোদ্ধা খুনি হাসিনার সন্ত্রাসীরা এখন সবাই প্রকাশ্যে হাটে মাঠে ঘাটে বাজারে দিব্যি ঘুরে বেড়াচ্ছে, দিব্যি জনগণকে হুমকি দিচ্ছে।
অনেক জায়গায় আক্রমণ করছে। গত তিন চার দিন আগে দেখলাম বিএনপির পাঁচ সাতজন নেতার উপরে আওয়ামী দোসররা আক্রমণ করে তাদেরকে গুরুতর আহত করেছে। এগুলো কি মিথ্যা? একবারেই পরিষ্কার। তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না সরকারের প্রত্যক্ষ মদদে। আমি মনে করি পুরো সরকারকে আমি দোষারোপ করবো না, এই সরকারের দু একজন উপদেষ্টার প্রত্যক্ষ ইন্ধনে, প্রত্যক্ষ মদদে এই যে ধীর গতিতা, এই যে অসহযোগিতা, এগুলো আমরা লক্ষ্য করছি, একবারেই পরিষ্কার। তাই আমাদের বক্তব্য, আওয়ামী দোসরদের অনতি বিলম্বে গ্রেপ্তার করে এদেরকে বিচারের মুখোমুখি না করলে সামনের পরিস্থিতি একবারেই ভয়াবহ হবে, একবারেই বিপজ্জনক, ডেঞ্জারাস হয়ে যাবে আমাদের জন্য। কারো রেহাই নেই, কেউ মুক্তি পাবে না। তো যাই হোক বন্ধুগণ, এই কথাগুলো বলছি আপনাদেরকে সতর্ক সজাগ হওয়ার জন্য। আমরা হেরে যাব এমনটি কখনো ভাববার কারণ নেই, কিন্তু আমাদেরকে তারা বিপদে ফেলবে। এই বিপদ থেকে আমাদের উদ্ধার হওয়া তো অনেক টাফ, অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। তাই আমাদেরকে সতর্ক সজাগ থেকে আমাদেরকে এই লড়াই চালিয়ে যেতে হবে। মনে রাখতে হবে, ভারতের দোসররা, ভারতের এজেন্টরা আমাদের পদে পদে এখনো কিন্তু তারা বিরাজমান। আমরা এই যুদ্ধে ভারতের সবচাইতে বড় প্রোডাক্ট খুনি হাসিনাকে বিতাড়িত করেছি ঠিকই, কিন্তু আমরা হাসিনার প্রত্যেকটি দোসরকে বাংলাদেশ থেকে এখনো বিতাড়িত করতে পারি নাই। তাই হাসিনার প্রত্যেকটি গোলামকে, ইন্ডিয়ার প্রত্যেকটি দালালকে, এজেন্টকে বিতাড়িত না করা পর্যন্ত আমাদের এই লড়াই চলমান রাখতে হবে, এই লড়াই চালিয়ে যেতে হবে। তাই ইনশাআল্লাহ আমাদের এই লড়াই চলবে।